শোন, আজ একটা বড় কাজে সুপারি পাইছি বুঝলি।
আর বড় কাজ? আপনি ন্যাংটামির জন্য কোনো বড় কাজই পাইনি, হ্যাঁ? আর বড় কাজ নেই।
আমি ন্যাংটামি করা বাদ দিয়ে দিয়েছি, তোকে বলছি না ন্যাংটামি করছি নি, ভালোভাবে সিরিয়াসলি।
ও কয় টাকার কাজ? কয় টাকার কাজ?
কাজ 150 টাকা।
বড় বাল ভেড়াইছে 160।
পেটের মধ্যে পাক মারছে রে,
কি হলো উস্তাদ?
হাগাছে গেছে।
ও 150 টাকা আমরা হাগা যাবিছে,
উস্তাদ উস্তাদ, সাইডে জঙ্গল আছে, কাজটা সাইডে আসেন।
থাক আমি একটু সারিয়ে আসি।
আর হয় না।
কি হলো? বাসনাও তো সেই। থাক, লোকে দেখিয়ে ফেললো।
এই শালা ন্যাংটা পাগল তো মেলা এখন যাওয়া হয়ে গেল, কি করছে কি? হ্যাঁ
উস্তাদ তো মেলা এখনই গিয়েছে, সদিন যাই দেখি আসি।
সো
যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি।
ওই দইটা ভাই।
শালা ন্যাংটা পাগল নিশ্চিন্তায় হাঁকছে। তো শালার আজকে উচিত একটা শিক্ষা দেব। হ্যাঁ, আমার পানি, আমার পানি।
কি করলি মিজানে? আমার শোষা পানি কি করতে নিলি তুই? দে পানি দে।
শোষা পানি তোমাকে আর দেবো না, এই পানি সব ফেলে দেবো।
না
Happy journey.
না, মিজান শোন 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 শোন, তুই আমার শোষা পানি ফেল দিছিস তাতে আমার দুঃখ নাই।
কি হলো উস্তাদ? হ্যাঁ
যেমন হোক কাজটা কমপ্লিট করতে হবে, 160 টাকার কাজ, ঠিক আছে?
না, আমরা 150 টাকার কাজ করতে পারবো না।
না না, যেমন হোক কাজটা কমপ্লিট করতে ভাই।
তাহলে 150 টাকার কাজ তো আমরা ভাগের ভাগ 60 টাকা পাবো, সেই জন্যই কাজটা করে দিই, নাহলে এই ন্যাংটা পাগলের কাজ আমরা গারবানি করতাম না।
একটা মেয়ে দেখা যাচ্ছে না?
ও উস্তাদ, উস্তাদ, উস্তাদ আমি যাই উস্তাদ।
আরে কি সুন্দর। না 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 না,
হাই উস্তাদ, দেখে নিয়ে আসি। না আসিছি, আমার মুখে গুটা ঝরিয়ে দিয়ে গেল। তোকে আগে বলালাম যে ন্যাংটার সাথে কাজ করবো না আমি। এই ন্যাংটা শালা, ন্যাংটা হচ্ছে হাইগি সোজনে শালা উলট পালট কাজ করে।
আচ্ছা যাহা রয়েছে চলেন উস্তাদ, কি করে একটু দেখে আসি এখন।
যাই দেখে আসি।
E S U D.
ভালোই তো সব। ও এটা আর বলিস না, ওই যে গেছিলাম না, যেটা মিষ্টি খাতে পুরো মিষ্টি জড়িয়ে আছে। খাবি তোরা?
হ্যাঁ না আপনি
দেখা। আচ্ছা
মিষ্টি সুরা নাকি নাকের ফুটা আমরা ভালোই জানি।
হ্যালো ন্যাংটা মস্তান, আপনাকে যে কাজটা দেওয়া হয়েছিল ওটা আর করতে হবে না।
না না ওস্তাদ, কাজ হয়ে যাবে, হয়ে যাবে, কাজ হয়ে যাবে। না কাজ যা, কাজ ক্যান্সেল করে দিছে রে, কাজ ক্যান্সেল করে দিছে। যা।
তোকে আমি আগে বলালাম ওই শালা ন্যাংটা মস্তানের সাথে এইভাবে কাজ করিস নি, ওই শালা কাজ করতে পারে ওই শালা। হ্যাঁ তোকে আমি আগে বললাম রে, আমার সময় দেয় লস।
ঠিকই বলেছিস।
যা।